আজ আমরা এখানে সবাই একত্রিত হয়েছি। আজ আমাদের একটি খুবই দুঃখের দিন। গত বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওতে টেরারিস্ট অ্যাটাকে আমাদের কিছু হিন্দু মা, ভাই, বোন অচিরেই প্রাণ হারিয়েছে। তাদের প্রতি সমবেদনা এবং সেই সব জেহাদি শক্তির বিরুদ্ধে এই প্রোটেস্ট এই প্রোটেস্ট র্যালি থেকে আমরা জানাতে চাই যে কোনো রাষ্ট্রবিরোধী শক্তি বা কোনো জেহাদি শক্তি এই ভারতবর্ষের মাটিতে বেশি দিন থাকতে পারবে না। এবং তার পাশাপাশি আমরা তাদের প্রতি সমবেদনা জানাতে চাই যারা খুব অল্প সময় নিজেদের প্রাণ এই দেশের মাটিতে মিলিয়ে দিয়েছে, এবং তাদের প্রতি সমবেদনা জানিয়ে আজকে আমাদের এই একত্রিত হওয়া, আমরা তাদের প্রতি সমবেদনা জানাবো এবং এক মিনিট নীরবতা পালন করব। স্টার্ট। বন্দে বন্দে ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি
মাতরম, মাতরম, জয়, জয়, জয়।